রূপ দেখে নয়, কারো গুণ দেখে ভালোবাসতে শিখুন। যেমন সব ধরনের গুণ আমার আছে।
কি গুণ আছে আপনার?
আমার আমার মনে করেন যে যেমন আমি রান্না বান্না করতে পারি, দেখতে সুন্দরী, মনে করেন যে মানে সব কিছুই।
আপনি নিজের নিজের এত সুন্দরী ভাবতেছেন,
আপনি কি কি জানতে চান? আপনি কি কি জানতে চান বলেন, আমি সব কিছুই বলতে পারবো।
কি কি গুণ পারেন আপনার? শুধু শুধু রান্না করতে পারেন, এইদের তো বললেন, আর তো কিছু বললেন না।
হ্যাঁ, যেমন রান্না করতে পারি, স্বামীকে ভালোবাসতে পারি, মানে রু- মনে করেন একটা মানে সংসারে বা হাজবেন্ড বা কেমনি কি সব কিছুই, সব কিছুর গুণ মনে করেন আমার মধ্যে আছে।
অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, অবশ্যই অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, জামাইয়ের ইয়ে দেওয়ার, ভালোবাসা দেওয়ার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। হুম, অবশ্যই স্বামীকে তো ভালোবাসতে পারবো, এটা তো আরো বেশি।
দিছেন এর আগে?
হ্যাঁ, এটা আরো বেশি।
দেওয়া হয়েছে?
এটা আমার নিজের কমপ্লেক্স থেকে।
দেওয়া হয়েছে এর আগে?
হ্যাঁ, কি না, ও দেই নাই, এখন তো বিয়ে হয় নাই, বিয়ে করব তারপরে।
দেওয়া হয়েছে এর আগে?
ভালো সব ভালোবাসা জমায় রাখছি হাজবেন্ডের জন্য।
আরে বাবা, একবারে দিবেন?
হ্যাঁ।
আপনি যে বললেন যে আমার অভিজ্ঞতা আছে, তাহলে অভিজ্ঞতাটা হইলো কেমনে না দিলে?
আচ্ছা শুনেন, এখন মনে করেন আমি পরীক্ষা দিতে গেলাম, আমি মনে করেন পরীক্ষা দিতে গেলাম, তো আমি যদি পরীক্ষা ভালো করে রেজাল্টটা না করি, আমি কি পরীক্ষা পাশ করতে পারবো?
পরীক্ষা দেওয়ার আগে তো মনে করেন যে প্রিপারেশন নিতে হইব, সেই প্রিপারেশনটা নিছেন?
এটা আমার অভিজ্ঞতা আছে, আমার আমার নিজের থেকে মনে করেন আমি সব কিছুই করে রাখছি যে আমি আমার হাজবেন্ডকে এতটা পরিমাণ ভালোবাসবো। আমার ভিতরে গুণ আছে বলতে আমি বলছি, এখন কা কোন মেয়ের ভিতরে বা কার ভিতরে কি আছে আমি জানি না, কিন্তু আমার ভিতরে যা আছে আমি তাই বলছি।
তাই আপনি বলছেন যে আপনি ইয়ে করছেন, মানে একা একাই সব করছেন,
হ্যাঁ, আমি একা একাই।
সব জমায় রাখছেন একদিনের জন্য।
মনে করেন যে হ্যাঁ, একটা স্বামীকে কিভাবে ভালোবাসতে হবে, স্বামীর প্রতি কিভাবে যত্নশীল থাকতে হবে, শ্বশুর শাশুড়ি, ফ্যামিলি, মানে কিভাবে সবকিছু মেনটেন করতে হবে, সবকিছুই মনে করেন যে সবকিছু গুণ মনে করেন আমার মধ্যে আছে।
কই থেকে শিখছেন না কেউ শিখেছে?
<laughs>
ভালোবাসতে হয় জামাইরে কিভাবে ভালোবাসতে হয়, কি পাশে পাশে ওরা আছে না, যেমন পাশে পাশে ভাবিরা আছে শিখাই দেয়।
না, পাশের বাসার ভাবি না, ফ- এখন তো ফোনের যুগ, ভালোবাসা এখন দেখেই শেখা যায়।
ফোনে ভালোবাসা হয়েছিল না?
ফোনে হয় নাই, মানে অন্যের ভালোবাসা দেখে শিখছি।
অন্যের ভালোবাসা থেকে নিজের ভালোবাসা শিখা যায়।
যেরকম রোমান্টিক করে, যেমন সিনেমাতে দেখেন না, ওইরকম।
তাই সিনেমার ভালোবাসাই দেখলেন শুধু,
সিনেমার ভালোবাসা দেখেই তো রিয়েলটা ভাবতে হয় যে আমিও আমার হাজব্যান্ডকে এইভাবে ভালোবাসবো। বুঝ
বাস্তবে ভালোবাসা দিতে চান না?
হ্যাঁ, বিয়ে করব তারপর ভালোবাসবো।
বাস্তবে ভালোবাসা দিতে চান না কাউকে? বিয়ের আগে?
না, বিয়ের আগে কোনো ভালোবাসা দিতে চাই না।
বিয়ের আগে ভালোবাসা দেওয়া যায় না?
না, দেয় অনেকে বিয়ের হাগ- আগেই সবকিছু হয়ে যায়, কিন্তু আমি আসলে ওইরকম ভাবে কোনো কিছু করতে চাই না। তো আমি
আচ্ছা, আপনি কোনটা মিন করতেছে, বিয়ের আগে ভালোবাসা যায় না নাকি বিয়ের আগে অন্য, মানে আপনি বুঝাইতে চাইতেছেন বিয়ের আগে হচ্ছে যে শারীরিক মিলন করা যায় না?
মনে করেন আমার কথা বুঝেন আপনি, মনে করেন মানে আপনারে দিয়েই বুঝাই, কথাটা মাইন্ডে নিবেন না। মনে করেন আমি আপনাকে ভালোবাসি, তো আপনাকে ভালোবাসি বললে কি বিয়ের আগে আপনাকে আমার সবকিছু দিয়ে দিতে হবে? তাহলে এটা কি ভালোবাসা বলে?
সেটা তো ভালোবাসা বলে না।
আপনি আপনি এই ভালোবাসা বাসবেন কেন যেটা বিয়ের আগে দিতে হবে? আপনি ভালোবাসা মানেই যে দেহ দিতে হবে এরকম না।
সেই জন্যই তো বল সেটাই তো বলছি যে আমি এমন কাউকে ভালোবাসতে চাই, এরকমভাবে ভালোবাসতে চাই যে বিয়ের পর আমি তাকে প্রচুর পরিমাণ ভালোবাসবো, তার সব দিক দিয়ে মনে করেন যে টেক কেয়ার করব। এরকম।
একটা জাম একটা ছেলের যে চাহিদা সব পূরণ করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো। একটা ছেলে কি চায়? চায় তার ওয়াইফের একটু ভালোবাসা। ওয়াইফ থেকে টাকা পয়সাও চায় না, স্বর্ণ গহনা চায় না, বাড়ি গাড়িও চায় না, শুধু একটু ওয়াইফের ভালোবাসা চায়। বুঝতে পারছেন?
ভালোবাসা দিতে পারবেন না?
হ্যাঁ, অবশ্যই।
এই যে ভিডিওতে দেখতেছে আজকে লাখ লাখ মানুষ, এই লাখ লাখ মানুষের যদি ভালোবাসা আছে সবারই দিবেন ভালোবাসা?
না, সবাইকে তো আর ভালোবাসা দেওয়া যায় না। যে কোনো একজনকে তো দিতে হয়, তাই না?
এখানে একজনের ডাইলা দিবেন একবারে সব,
একজনের জন্যই সবকিছু জমা রাখছি।
একজনের জন্য সব ঢেলে দিবেন ভালোবাসা,
হুম। সব দিয়ে দিমু একদম।
যাতে অন্য কারোর কাছে না যায়।
আমার মনটাই উজাড় করে দিয়ে দিমু। <chuckles> স- সব উজাড় করে দিয়ে দিমু আমি।
মন প্রাণ সব উজাড় করে দিয়ে দিবেন। এই মন প্রাণ যদি কেউ পাইতে চায় কিভাবে পাবে?
এই মন প্রাণ যদি কেউ ভালো মানে পাইতে চায়, আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যেন আমার সাথে যোগাযোগ করে। আর সে ছেলে বিদেশি হোক বা বাংলাদেশি হোক, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু বেশি বয়স যেন না হয়।
বয়স্ক মানুষের তো অভিজ্ঞতা থাকে বেশি,
অভিজ্ঞতা থাকলে কিছু, কিন্তু বয়স্ক মানুষ আমার এতটা পরিমাণ ভালো লাগে না। এখন সে যদি ব- তার যদি বয়স হয়, আমার বয়সটা কম হয়, তাহলে সে বুড়া হয়ে যাব, আমি ঠিকই ইয়াং থাকবো, তখন সে- তো সে আমার চাহিদাটা পূরণ করতে পারবো না, বুঝেন নাই?
মাঠ থাকবে কিন্তু চাষ করার কেউ থাকবে না,
<laughs>
নাকি?
রাইট, রাইট বলছেন।
মাঠ পড়ে থাকবে কিন্তু চাষ করা চাষি থাকবে না।
হ্যাঁ, হ্যাঁ, তাই।
এই জন্য আপনি আপনার সমবয়সী কাউকে চান নাকি?
হ্যাঁ, আমার থেকে পাঁচ বছর হোক, দশ বছর হোক, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু বেশি বয়সের হওয়া যাবে না।
ঠিক আছে, আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। কেউ যদি যোগাযোগ করতে চান ওনার সাথে যোগাযোগ করেন।